ছেলেদের জীবন বড়ই অদ্ভুত। ষোলো বছর বয়সে যখন ক্লাসমেট মেয়েটার শত শত প্রেমের অফার আসে, তখন ছেলেদের জাস্ট বন্ধু হবার মতো কেউ চোটে না। আঠেরো বছর বয়সে ক্লাসের মেয়েটা যখন বিয়ের যোগ্য হয়ে যায়, ছেলেটা তখন বাল্যকালের উপাধি পায়। কুড়ি বছর বয়সে একটা রিলেশনশিপের জন্য অধীর ব্যাকুল, অথচ ক্লাসমেট মেয়েরা হাসতে হাসতে তার সামনেই পাঁচ বছরের সিনিয়র ছেলেদের প্রশংসা করে। বাইশ বছর বয়স যখন বান্ধবীদের বিয়ের সিরিয়াল চলতে থাকে, তখন সমাজে ছেলেদের বলা হয় অনার্সের বাচ্চা। চব্বিশ বছর বয়সে যখন মেয়েরা পড়াশুনো শেষ করে দেয়, তখন ছেলেটার শুরু হয় আসল যুদ্ধ। নেশাগ্রস্ত, হতাশাগ্রস্ত যাই হোক না কেন, যে ছেলেটার চালচুলো নেই তাকে যেন বহুবার ভাবতে হয় ইনকাম না করলে বিয়ে হবে না, তাকে দায়িত্ব নিতে হবে সংসার, বউ, বাচ্চার। পরিবার ঠিক মনে করিয়ে দেয়। অনার্স মাস্টার্স শেষে মেয়েটার জন্য শত শত বিয়ের অপশন পরিবার দিলেও ছেলেটার সামনে একটাই অপশন, কিরে আর কবে চাকরি পাবি? চাকরি পাওয়ার পর ভাই বোনদের সেটেল করতে, বাবার হাত শক্ত করতে, বাসা বাড়ি একটু সাজাতে বয়স পেরিয়ে যায়। তারপর বিয়ে করার জন্য সুন্দরী মেয়ে খুঁজলেও সবাই বলে বুড়ো বেটা সম্পদের লোভী, আবার অল্প বয়স্ক মেয়েও চাই। বিয়ের পর পরিবার আর বাচ্চাদের কথা ভেবে পাড়ি দেয় বিদেশ একাই, কিংবা সন্তানের শহরে স্কুল কলেজের কথা ভেবে নিজেই একা মেশে থাকতে হয়। নিজের কাজকে বাঁচিয়ে রাখতে ঘুরতে হয় নানা জেলা উপজেলায়। এইভাবে জার্নি করতে করতে কখন হাড় ক্ষয় হয়, শরীরের মধ্যে ডায়াবেটিস বাসা বাঁধে, খেয়াল থাকে না। বাবা মার মুখ উজ্জ্বল করতে যে ছেলেটার ছোটবেলার স্বপ্ন শুরু, সংগ্রামের শৈশবকাল আর শেষ বয়সে এসে সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল করতে যুদ্ধ যেন আর শেষ হয় না। তবুও এই সমাজ বলে, আহ ছেলেরা কত স্বাধীন। এত কিছু করার পর মেয়েরা বলে ছেলেরা ভালোবাসতে জানে না। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। কথাগুলো যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত। যদি আপনি আমাদের YouTube channel S P love studio এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি প্রেস করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন। Take care.